আমাদেরকে অনেক সময় বলা হয় যে আমরা নাকি ধর্মান্ধ, এমন একটি কথা কিন্তু কিছু সুশীল আমাদেরকে বলে এবং আমাদেরকে ট্যাগিং করার চেষ্টা করে যে হুজুররা, এরপর হচ্ছে তাওহিদি জনতা যারা ইসলামকে একটু চর্চা করতে চায়, যারা ইসলামের পুঙ্খানুপুঙ্খানু অনুসরণ করে, তারা কিন্তু ধর্মান্ধ। এই ধরনের কথা কিন্তু এই যে কথিত তথাকথিত সুশীলরা কিন্তু আমাদেরকে বলে থাকে। তো একটি কথা আমি আপনাদেরকে বলি, যারা এই বিষয়টা নিয়ে কনফিউশনে থাকেন কিংবা হীনমন্যতায় ভোগেন, আমি আপনাদেরকে বলছি যে আসলেই যদি আপনি ধর্মান্ধ না হন তাহলে আপনি ধর্মের প্রকৃত অনুসারী হবেন কিভাবে? ধর্ম যেটা বলেছে, যেটা করতে আদেশ করেছে, যেটা করতে নিষেধ করেছে, এই সম্পূর্ণ বিষয়টা যদি আপনি পুঙ্খানুপুঙ্খানু অনুসরণ না করেন তাহলে আপনি প্রকৃত ধর্মের অনুসারী তো হতে পারবেন না। তার মানে হচ্ছে আপনাকে ধর্মান্ধ হয়েই ধর্মের অনুসরণ করতে হবে, ধর্মের প্রকৃত অনুসারী হতে হবে। আপনি মসজিদে গেলেন, তখন বললেন যে হ্যাঁ ইসলাম এই সেই, ইসলামের মহত্ব বরত্ব, আপনি সব কিছু মানলেন, কিন্তু যখন মসজিদ থেকে বের হলেন তখন গিয়ে আপনি পশ্চিমা সভ্যতাকে গ্রহণ করলেন এবং বললেন যে না, সব বিষয়ে ধর্মকে টানা ঠিক নয়, কারণ হচ্ছে সব বিষয়ে ধর্মকে টানা এটা হচ্ছে ধর্মান্ধতা, এই জাতীয় বলি এটা হচ্ছে পশ্চিমা সভ্যতা, এটা ইসলামের কোনো কথা হতে পারে না। যারা মুসলিম, যারা ধর্মের প্রকৃত অনুসারী, অবশ্যই তাদেরকে ধর্মান্ধ হয়েই ধর্মের অনুসরণ করতে হবে, তবেই সে ধর্মের প্রকৃত অনুসারী হতে পারবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন।